নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি কোনারক মন্দিরে, যা ওড়িশার স্থাপত্য, শিল্প, ভাস্কর্য, ঐতিহাসিক এবং তার পৌরাণিক গুরুত্ব অপরিসীম। আসুন আজ জেনে নিই এই মন্দিরের ঠিক কি কি ঐতিহাসিক গুরুত্ব এবং পৌরাণিক গুরুত্ব আছে। পুরাণ মত অনুসারে কৃষ্ণ তার নিজ পুত্র শাম্বকে অভিশাপ দিয়েছিলেন যে সে কুষ্ঠরোগে আক্রান্ত হবে। তার কারণ নারদ মুনি তার কাছে এসে অভিযোগ করেন যে তিনি নাকি তার মাতৃসম মহিলাদের সাথে জলকেলি করছেন। এই কথা শুনে কৃষ্ণ অত্যন্ত ক্রোধান্বিত হন এবং তার ফলে এই অভিশাপ দিয়েছিলেন। এবং এই ঘটনার পর শাম্ব অত্যন্ত দুঃখিত হয়ে যায় এবং সে পথ খুঁজতে থাকে যে কি করে সমাধান হওয়া সম্ভব। তারপর তিনি তার মাতৃ আজ্ঞা অনুযায়ী কোনারকে এসে সূর্য দেবতার উপাসনা করতে শুরু করেন এবং সূর্য দেবতা তার এই উপাসনায় আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন এবং সূর্য দেবতার আশীর্বাদে তিনি চন্দ্রভাগার জলে স্নান করে কুষ্ঠরোগ মুক্ত হন। কৃতজ্ঞতা স্বরূপ শাম্ব এরপর কোনারকে এসে সূর্য মন্দির স্থাপন করেন। এতক্ষণ আমরা শুনলাম পুরাণের কথা, এবার আমরা জানবো ইতিহাসের কথা। ইতিহাস বলে কোনারকের সূর্য মন্দির স্থাপিত হয়েছিল তেরোশো শতাব্দীতে। রাজা প্রথম নরসিংহদেবের আদেশ অনুসারে এই মন্দিরটি সূর্যদেবের উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল। এটিতে কলিঙ্গ স্থাপত্য এবং শৈল্পিকতার উৎকৃষ্ট সৃষ্টির প্রতিফলন দেখতে পাওয়া যায়। একশো ফুট উঁচু একটি রথের মতন দেখতে বিশাল চাকা এবং ঘোড়া রয়েছে এই মন্দিরের দেওয়ালে। একসময় দুশো ফুটেরও বেশি উঁচু ছিল এই মন্দির, আর এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একটি নকশা এমনভাবে করা হয়েছিল যেন একটি বিশাল রথ, যার বারোটি চাকা ও সাতটি ঘোড়া সূর্যদেবকে টেনে নিয়ে যাচ্ছেন আকাশপথের দিকে। এই চাকার মধ্যে সময়ের হিসেব রাখার উপায় লুকিয়ে আছে। প্রাচীন ভারতীয় বিজ্ঞান ও স্থাপত্য একসঙ্গে কিভাবে কাজ করেছে কোনারক তারই উদাহরণ। ইউনেস্কো এই মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজের আখ্যা দিয়েছে। এই মন্দিরকে ব্ল্যাক প্যাগোডাও বলা হতো, কারণ এক সময় সমুদ্রের দিকভ্রষ্ট নাবিকরা এই মন্দির দেখেই তাদের যাত্রাপথের বিধি ঠিক করত। অনেক ঐতিহাসিকদের মতে এক সময় সূর্যদেবের বিশাল চুম্বকের পাথরের মূর্তি ঝুলে থাকতো এই মন্দিরের কেন্দ্রে, যা এক অলৌকিক শক্তির প্রতীক ছিল। কিছু মতে এই চুম্বকই ছিল সমুদ্রের দিক নির্ধারণের পথ। কালের করাল গ্রাসে অনেকটাই ধ্বংস হয়ে গেছে এই মন্দির। আক্রমণ, প্রকৃতির দুর্যোগ ও সময়ের সাথে সাথে মূল গর্ভগৃহ আজ আর নেই। তবে আজও কোনারক দাঁড়িয়ে আছে ইতিহাস, শিল্প আর আস্থার স্মারক হিসেবে। কোনারকের সূর্য মন্দির কেবল একটি স্থাপত্য নয়, এটি সময়ের চাকা, বিজ্ঞান, ভক্তি ও পুরাণের মেলবিন্দু। আপনারা কি কখনো কোনারকের মন্দির দর্শন করেছেন? কেমন ছিল অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।